আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি কেঁচু ভার্মি কম্পোস্ট উৎপাদনের যে মূল উপাদান বা মেশিন, সেটা হচ্ছে কেঁচু, কেঁচুটা এবং ভার্মি কম্পোস্ট, যারা জৈব সার বা কেঁচু সার যে যেভাবে বলুক, এই ভার্মি কম্পোস্ট সার আমি উৎপাদন করছি এবং বিক্রি করতেছি, কেঁচু এবং ভার্মি কম্পোস্ট। তো আজকে এখন আমি ছয় মণ সার ডেলিভারি দিব, সে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা বিষয় হচ্ছে, এখন যে সময়টা চলতেছে আষাঢ় মাস, আষাঢ় কি শ্রাবণ, শ্রাবণ মাস সম্ভবত চলতেছে। এখন সময়টা হচ্ছে আপনার মানে গাছ রোপণ করার মানে খুব সুন্দর একটা সময়। যখনই আপনার দিনটা একটু এরকম এই যে সূর্যবর্ণের হবে বা এই সূর্য সূর্য ভাব থাকবে, এই সময়টা যদি আপনি এই গাছটি লাগাইতে পারেন চারা গাছ, তাহলে খুব দ্রুত মানে যেতে হবে আর কি, মানে দ্রুত এটা শিকড় ছড়ায় এটা যাতায়াত রূপ নেবে। তো এখনই কিন্তু এই গাছ লাগানোর পুরোপুরি সময়, এবং গাছ লাগানোর সময় অবশ্যই আপনারা যারা যাদের পক্ষে সম্ভব ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করবেন। আর ভার্মি কম্পোস্ট সার কি ব্যবহার করতে গেলে আপনার এখানে রাসায়নিকের মতো খুব যে মাপ জানতে হবে, মানে কম বেশি হলে আপনার গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এই বিষয়টা অন্তত আপনি শিওর থাকতে পারেন। আরেকটা বিষয় হলো, আপনি ভার্মি কম্পোস্ট সার ধরেন এই পেঁপে গাছে আপনি একটা পেঁপে গাছ আগে থেকে একটু গর্ত করে যদি দুই কেজি পরিমাণ ভার্মি কম্পোস্টটা দিয়ে রাখেন, তাহলে পেঁপে গাছ যে দ্রুত আপনার ফলন দেওয়ার কথা দ্রুত দিবে। মানে এক কথায় যে কোনো গাছ আপনি ফলন দেওয়ার জন্য খুব উপকারী এই ভার্মি কম্পোস্টটা। ভার্মি কম্পোস্টের কাজ হচ্ছে মূলত মাটিটাকে উর্বর রাখা, মানে মাটিটাকে এক কথায় নরম রাখা। নরম রাখতে হয় কি, গাছের শিকড়গুলো ছড়ায় যায়, আর যখন শিকড়গুলো ছড়ায় যায় তখনই তাদের মানে গাছের স্বাস্থ্য ভালো হয়, পাতা ভালো হয়, সব কিছু মিলায় তাদের ফলন দেওয়ার মতো মানে শক্তি সঞ্চয় হয়। তো এই বিষয়টি নিয়ে কথা বললাম। আর একটা বিষয় হলো, ভার্মি কম্পোস্ট সার যদি আপনি খুব কাছ থেকে কিনতে না পারেন, ঠিক আছে, বিভিন্ন প্যাকেট আছে আপনি কিনতে পারেন, তবে প্যাকেট থেকে যদি সম্ভব হয় আপনি নিজে আপনার নিজের প্রয়োজনে অল্প একটু সার বানাইতে পারেন, মানে উৎপাদন করতে পারেন। যদি আপনি ধরেন আমার ধরেন আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা, অনেকে বাড়ির জন্য প্রশ্ন করেন, বলে দিলাম। তো তাদের জন্য হচ্ছে কি, তারা এই ধরেন নোয়াখালী থেকে আজকে এক ভাই আমার ফোন দিচ্ছে কিছুর জন্য, তো উনি ওনার কাছে কিছু মানে ভার্মি কম্পোস্ট আমার এখান থেকে যাওয়াটা ওনার জন্য অনেক বেশি খরচের। তা উনি নিজে যদি এটা উৎপাদন করে তাহলে কিন্তু তার ক্যারিং খরচটা বেঁচে যাইতেছে। উনি অনেক সার বিক্রিও করেন এবং নিজেও ব্যবহার করেন। এই কারণে বলতেছি যে যারা বাণিজ্যিকভাবে করতে পারবেন না আমার মতো হয়তো যারা অল্প আকারে অল্প একটু করে, এই যে ধরেন এই যে ক্যারেটগুলো আছে, এই যে আমার যে ক্যারেটগুলো আছে প্যাটি দেখা যাবে, এই যে এই যে ক্যারেটগুলো আছে, এই ক্যারেটগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে করতে পারেন।
আলহামদুলিল্লাহ, এই যে দেখুন যে ছয় মণ সারের কথা বলছিলাম, এই যে ছয় মণ সার আমি এখন ওই যে আমার এক ভাইয়ের রিক্সাতে উঠাই দিচ্ছি। এই রিক্সা এখন চলে যাবে। ওই যে যে আরেকজন মামা অর্ডার করেছেন ছয় মণ সার, বা বলতে পারেন দুশো চল্লিশ কেজি, দুশো চল্লিশ কেজি সার। আসলে উনি অনেক দিন যাবৎ আমাকে অর্ডার দিয়ে রাখছেন, আমিও চেষ্টা করতেছি দেওয়ার জন্য, কিন্তু আসলে দেওয়ার মতো সুযোগ হচ্ছে না। এই যে আবহাওয়ার বিষয়টা তো আসলে আমরা যারা দেশে আছি সবাই জানি, ধরেন এক ঘন্টা খা দেখা যাচ্ছে যে খুব ভালো, হয়তো রোদ ওঠার সম্ভাবনা আছে, কিন্তু একটু পরেই দেখা যাচ্ছে যে না, আর রোদের সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, নাই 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 নাই
এই জন্য আসলে এই সারটা ডেলিভারি দিতে পারি নাই। যাই হোক, উনি আসছিলেন এখানে আমার কাছে, এই কারণে ওনাকে দিয়ে আর কি মালটা ডেলিভারি দিতে সুবিধা হইতেছে, এই জন্য দিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে ওই যে আমি যে সারগুলো বিক্রি করতেছি, অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই আপনি কি রানিং করতেছেন বা ছেড়ে দিচ্ছেন, তাদের জন্য আর কি আসলে আমি ইয়ে করি। আর যেহেতু আমি ইউটিউবে দেই, আমার ভিডিওর দরকার, সেই উপলক্ষেই মূলত ভিডিওটা করা আর কি। তো যাই হোক, সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেভ করলাম।
আরে বাপরে বাপরে, এই আঙ্কেল গেল, টাটা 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 দে, আস্তে ধীরে যান বুঝছেন।